বুঝতে পারবেন যে আমরা পাইকারি।
নিজেরা তৈরি করে, নিজেরাই বিক্রি করে। ওকে, এটা হোলসেল এটা হচ্ছে ব্ল্যাকের জাস্ট ক্রাশ খাওয়ার মতো একটা প্রিন্ট কিন্তু দেখেন।
কালার থাকবে লং হচ্ছে পঁয়ত্রিশ থেকে ভিতরে
কালার কালারটা এত জোস, এগুলো ছত্রিশ থেকে গাউনগুলোর এত ডিমান্ড দেখেন, ত্রিশ থেকে ছেচল্লিশ সব পাকিস্তানি মিশরীয় গাউনগুলো পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন খুবই কিউট কালার ফ্যাশন।
বেস্ট, একদম বোরখা বিশাল বড় বড় পকেট পাবেন। সবগুলো কালার বিশাল আপনারা সবই গুলো
ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ।
বডি
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম তাকা ফ্যাশন থেকে। পাকিস্তানি ইন্সপায়ার্ড খুব সুন্দর মিশরীয় কিছু গাউন দেখাবো, টু পিস দেখাবো।
লং শার্ট ছেচল্লিশ পর্যন্ত বডি,
তো এটা কিন্তু হচ্ছে বারবি ডিজাইনের ভিতরে পাবেন, ওপেন বাটন লং শার্টের ভিতরে।
দুইটা করে বাটন,
যারা হিজাবে আপুরা আছেন স্পেশালি তাদের জন্য ডিজাইনটা। এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে সাতশো টাকা।
অনলি সাতশো অফার।
কাপড়টা কি ভাইয়া?
বারবি
আচ্ছা, বারবি কাপড়, ঠিক আছে, মানে কাপড়ের নামই হচ্ছে বারবি। এটা কিন্তু খুবই সফট একটা ফ্যাব্রিক, দুই পাশে দুইটা পকেট পাবেন, প্রাইস থাকবে সেম।
পকেট আছে দুই পাশে দুইটা, প্রত্যেকটার সাথে প্যান্ট। এই দামে কিন্তু কোথাও পাবেন না।
আচ্ছা, ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি।
হুম,
ওকে, ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি সাইজ প্রত্যেকটার সাথে কিন্তু প্যান্ট পাবেন, ঠিক আছে।
প্রত্যেকটার সাথে
এইটা দেখেন, এটা একটা ডিজাইনটাও খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু।
পাইকারি ছয়টি দিনে ছয়টি নিতে
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুবই সুন্দর।
অনেক সুন্দর।
এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা খুচরা মূল্য সাতশো, পাইকারি নিলে দামটা আরও কমবে।
এগুলো তো লং টাইম ইউজ করতে পারবে।
এটা কিন্তু লাইফ টাইম কালার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। পাইকারি নিলে দামটা আরও কমে যাবে।
এগুলো কালার দেখেন, বিউটিফুল, প্রত্যেকটা
ঢাকার ভিতরে, ঢাকার বাহিরে একদম ফুল ক্যাশ অন ডেলিভারি সার্ভিসে পেয়ে যাচ্ছেন। এটার ভিতর প্রচুর প্রিন্ট দেখাবো। এটা একটা ডিজাইন, এটাও সেম।
অনেক প্রিন্ট আছে। প্রিন্ট দেখলে কাস্টমার চালিয়ে যাবে।
এগুলো সবই বারবির কাপড়ের ভিতরে পাবেন মাত্র সাতশো করে। এটা একটা ডিজাইন থাকবে, দেখতে পাচ্ছেন কালারটা এত জোস, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু পুরাই মাথা নষ্ট।
প্রত্যেকটা কালারই সুন্দর, যেগুলো ভালো লাগবে যত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নক দিতে পারবেন।
ওকে, এটা একটা কালার দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি কিন্তু কালারটা, মাত্র সাতশো টাকা। এটা হচ্ছে বল প্রিন্টের ভিতরে, খুবই কিউট একটা কালার কিন্তু। ওকে, এটা হচ্ছে বল প্রিন্ট করা।
বারবিরি বাবল প্রিন্ট যেটা আমরা বলে থাকি,
আচ্ছা, এটা বল প্রিন্টের ভিতরে পাবেন মাত্র সাতশো করে। এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর, মাত্র সাতশো টাকা। এগুলো একদম কোয়ালিটি ফুল কিন্তু, ঠিক আছে। এটা টু পিসের লাস্ট অন।
বিশাল বড় বড়। হুম,
ওকে, এটা ছিল টু পিসের লাস্ট অন।
এখন দেখো কোট
এরপর দেখাবো আমরা কিছু মিশরীয়। এটা হচ্ছে মিশরীয় কোট গাউন।
কোট
এই যে দেখতে পাচ্ছেন, এটা প্রিন্টটা এত সুন্দর।
আটশো পঞ্চাশ, বডি ছত্রিশ থেকে ছেচল্লিশ, লং হচ্ছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন পর্যন্ত।
এখানে হাফ বাটন ওপেন করতে পারবেন, তিনটা বাটন। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, প্রিন্টটা জাস্ট ক্রাশ খাওয়ার মতো। প্রাইস থাকবে আটশো পঞ্চাশ করে।
ইউজ পরিমাণে কালার রয়েছে।
কালারগুলো দেখাই। আসলে যারা সরাসরি ফ্যাক্টরি রেটের ড্রেস নিতে চান, মানে হিজাবি গাউন নিতে চান, ভাইদের সাথে যোগাযোগ করবেন।
কালেকশন দেখলেই তো আলহামদুলিল্লাহ বুঝতে পারবেন যে আমরা পাইকারি।
তারা নিজেরা তৈরি করে, নিজেরাই বিক্রি করে। ওকে, এটা হোলসেলে দামটা আরও কমে যাবে, আটশো টাকা। এটা হচ্ছে খুব সুন্দর একটা বটল গ্রিন কালার, সরি আটশো পঞ্চাশ করে, সরি আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ পঞ্চাশ আসসালামু আলাইকুম আপা। বডি ছত্রিশ থেকে ছেচল্লিশ, লং হচ্ছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন, সারা
এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে।
এটা একটা কালার।
বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, সব টাকা ড্রেস হাতে পাওয়ার পর ড্রেস দেখে টাকা দেবেন ইনশাল্লাহ, তারপর দেখে টাকা দেবেন।
এগুলো সারা বাংলাদেশে cash on delivery service, just dress হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন। এটার ভিতর এই প্রিন্টটা জাস্ট ক্র্যাশ খাওয়ার মতো একটা প্রিন্ট কিন্তু দেখেন, একদম তাক লাগানোর ডিজাইনগুলো দেখাবো আজকে। এটা পেস্ট কালার, কালারটা এত জোস। এগুলো ছত্রিশ থেকে ছিচল্লিশ হবে বডি সাইজ, লং হবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন, ঠিক আছে, পঞ্চাশ থেকে ছাপ্পান্ন হবে লং।
পঞ্চাশ থেকে ছাপ্পান্ন
এটার ভিতর কালারগুলো দেখেন, মানে কোট গাউনের খুব সুন্দর সুন্দর প্রিন্ট আসছে।
হিউজ পরিমাণে কালার।
আটশো পঞ্চাশ টাকা মাত্র। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে।
বডি ছত্রিশ থেকে ছেচল্লিশ, লং হচ্ছে পঞ্চাশ থেকে
এটা একটা কালার, বডি হবে ছত্রিশ থেকে ছিচল্লিশ। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা হবে ব্ল্যাকের ভিতরে, দেখতে পাচ্ছেন। এটার ভিতরে লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, সেম প্রাইস আটশো পঞ্চাশ।
সাদা লাভার যারা আছে। পকেট সহ বোরকা গাউন চলে আসছে, অনেক কালার আসছে এখন, বিশটা কালার।
আচ্ছা, এখন দেখাবো বোরকা গাউন। দেখতে পাচ্ছেন বোরখা গাউনগুলোর এত ডিমান্ড দেখেন।
বিশাল বড় বড় পকেট, পকেটগুলো একটু দেখিয়ে দিই, বিশাল বড় পকেট।
এটা কিন্তু স্লিভসটা খুব সুন্দর, এটা মিশরীয়, তাই না?
হুম,
আচ্ছা, পকেট আছে, প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। এই দামে কোথাও পাবে না ইনশাল্লাহ।
ওকে, কালারগুলো দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন সবগুলো কালার সুন্দর। এটা ল্যাভেন্ডার কালার, পঞ্চাশ থেকে ছাপ্পান্ন।
বডি ছত্রিশ থেকে ছেচল্লিশ, লং হচ্ছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন পর্যন্ত অ্যাভেলেবল।
আচ্ছা, বডি হবে ছত্রিশ থেকে ছিচল্লিশ। সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর,
অনেক সুন্দর
দেখতে পাচ্ছেন। এটা একটা কালার থাকবে, এটা maroon and black combination, same price.
গ্রিন নেভি কালারটা পুরো
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, জাস্ট মিস করলেই কিন্তু লস।
মিক্স, ইউজ পরিমাণে।
ওকে, এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম আটশো পঞ্চাশ করে।
বডি ছত্রিশ থেকে ছেচল্লিশ, লং হচ্ছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন,
আচ্ছা, আরও অনেক ডিজাইন আছে, মানে কোনটা রেখে কোনটা নেবেন দেখেন, প্রচুর ডিজাইন। এটার ভিতর এটা একটা প্রিন্ট। এগুলো সবই পাকিস্তানি মিশরীয় গাউনগুলো পেয়ে যাচ্ছেন আপনারা, সবই ইন্সপায়ার্ড কালেকশন, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
এটা একটা কালার। আসলে বোরখা গাউনে কিন্তু প্রচুর ঘের, দেখতে পাচ্ছেন প্রচুর ঘের থাকবে, আটশো পঞ্চাশ করে পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার দেখেন, এই কালারটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার কিন্তু।
কালারগুলো পাইকারিতে যারা নিতে চাচ্ছেন জাস্ট দ্রুত যোগাযোগ করেন আমাদের সাথে, নিয়ে নেবেন।
এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম। এটার ভিতর এটা একটা কালার, খুব চমৎকার কিন্তু কালারটা, আটশো পঞ্চাশ।
অনেক কালার আছে,
এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন খুবই কিউট কালারগুলো। এটা একটা কালার, এটাও থাকবে আটশো পঞ্চাশ টাকায়। আটশো পঞ্চাশ টাকায় অনেক ডিজাইন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এটাও আটশো পঞ্চাশ।
সব পাঁচশো।
আচ্ছা, পকেটগুলো আটশো পঞ্চাশ করেই পাবেন। এগুলো ঢাকার ভিতরে, ঢাকার বাইরে ফুল ক্যাশ অন। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ ডেলিভারি চার্জ।
যারা পরিগাউন সাতশো নব্বই টাকা মিশরীয়
আচ্ছা, এখন মিশরীয় পরি দেখাবো, প্রাইস থাকবে সাতশো নব্বই।
নব্বই। এই কালার,
আচ্ছা, সাতশো নব্বই করে কালারগুলো দেখাচ্ছি। এটা একটা কালার, সাতশো নব্বই টাকা।
সাথে একটা বেল্ট রয়েছে পকেট করে।
আচ্ছা, এগুলোর সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট দেওয়া আছে, আপনারা চাইলে ফিটিং করে নিতে পারবেন, ঠিক আছে। সাতশো নব্বই। এটা একটা কালার, আমরা ঝটপট কালারগুলো দেখাই দিই। দেখেন অনেক কালার কিন্তু, মানে কোনটা রেখে কোনটা নেবেন দেখেন, পুরো টেবিল ভর্তি কালেকশন, সাতশো নব্বই।
এটা একটা কালার, এটা হচ্ছে bottle green colour. Colour combination সবগুলো কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন।
সাতশো নব্বই,
সাতশো নব্বই টাকা, ওকে। এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু, সাতশো নব্বই।
সাতশো তিরিশ।
আচ্ছা, এখন দেখাবো সবগুলো পরি গাউন, এগুলো মোমেস অ্যালেক্সের ভিতরে সাতশো ত্রিশ করে, মানে দেখতে সিমিলারই, জাস্ট কাপড়ের ব্যবধানে এটা হচ্ছে ষাট টাকা কম বেশি, তাই না?
মোমেন্স একটু দামের তফাৎ।
এটা একটা কালার, প্রাইস সেম সাতশো ত্রিশ করে। এটা একটা কালার থাকবে, এটাও সাতশো ত্রিশ টাকা, একদম লুটপাট অফার। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটা একটা কালার, এগুলো ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি হবে, লং হবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন, ঠিক আছে।
বডি চৌত্রিশ থেকে ছেচল্লিশ, লং হচ্ছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন। বারবেরি সাতশো তিরিশ।
এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে লাস্ট ওয়ান, এটাও বারবি, প্রাইস থাকবে সেম। তো এগুলোর জন্য ভিজিট করবেন তাকওয়া ফ্যাশন, অনলাইন জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।